ভোর হয়েছে আর কতক্ষণই হল দু ঘন্টার মতো এর মধ্যেই মেঘলা আকাশ বেয়ে অন্ধকার নেমে এসেছে চারিদিকে পূর্ণা আলগা ঘরের সামনেই থাকা বারান্দার চেয়ারে ও ভার করে বসে আছে তার গায়ে সোয়েটার সোয়েটারের ওপরে তিন তিনটে কাঁথা তবুও পাতলা ঠোর জোড়া ঠান্ডায় কাঁপছে বসে থাকতে থাকতে একসময় বিরক্ত হয়ে উঠে দাঁড়ালো কোথাও যাওয়ার মতন অবস্থা নেই তার চেয়ে বড় আপার সাথে আড্ডা দেয়া যাক চৌকাটে পা রাখতেই মৃদুলের কণ্ঠস্বর হাড় ঘুরিয়ে তাকালো মৃদুল কাঁপতে কাঁপতে হেঁটে আসছে শরীর ভেজা রানী বলে ডাকছে কিন্তু এখনো তো রানী নেই মৃদুল বারান্দায় পা রাখতেই পুরোনার মুখটা দেখতে পেল তার দিকে আছে সঙ্গে সঙ্গে মৃদুলের কপালে ভাঁজ পড়ে এই মেয়ের জন্যেই তো এমন ঘটনা ঘটল এখন ঠান্ডায় কাঁপতে হচ্ছে সে দৃষ্টি সরিয়ে দূরে গিয়ে দাঁড়ালেন শার্ট খুলতে দড়িতে মেলে দিয়ে ডাকল কইরে রানি রানিয়া শীতে মরে যাইতেছি কাপড় নিয়ে আয় বেজা শরীর নিয়ে ঘরে কেমনে ঢুকব পূর্ণা কাঠখোটা গলায় বলল রানিয়াপা এখানে নাই ওদাই চেঁচাচ্ছেন মৃদুর পূর্ণার স্বরেই পাল্টা জবাব দিল তোমারে কইসি আমার উত্তর দিতে আমার ইচ্ছে হইলে আমি চেঁচাব তোমার ভালো না লাগলে কানে ফ্যাত ঢুকাইয়া রাখো পূর্ণা তাতে দাঁত চেপে কিরমির করে তাকিয়ে থাকে মৃদুল আর চোখে পূর্ণাকে দেখে আবার চোখে দৃষ্টি সরিয়ে নেয় বাতাস বেড়েছে খালি গলায় কাপড় শুরু হয় মৃদুলকে এভাবে কাঁপতে দেখে পূর্ণার মায়া হচ্ছে সে কণ্ঠ খাতে নামিয়ে বলল আমি আপনার কাপড় নিয়ে আসব মৃদুল চোয়াল শক্ত রেখে আবার আর চোখে তাকালো কিন্তু উত্তর দিল না সে সম্পূর্ণভাবে পূর্ণাকে কে উপেক্ষা করছে পূর্ণা জবাবের আশায় কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থাকে এরপর চলে যায় পূর্ণা চলে যেতেই মৃদুল শীতের তীব্রতায় মুখ দিয়ে শব্দ করে কাঁপতে থাকেন কতক্ষণ না প্যান্ট কিয়ে ঘরে ভিতরে ঢুকতে পারে না তার ঘরে যাওয়ার পথে তান ছড়ানো আছে এদিক দিয়ে গেলে ধান ভিজে নষ্ট হবে সহ্য করা ছাড়া আর উপায় নেই কেউ যদি কাপড় দিয়ে যেত পুরুয়া আলগা ঘরের পেছন থেকে উত্তর দিকে বারান্দায় আছে সেখানে মগাকে পেল মগা ছিমছে মগা ভাইয়া মগা তাকাল পূর্ণা বলল মৃদুল ভাইয়ের ঘর কোনটা মগা আঙুলের ইশারায় দেখিয়ে দিল পূর্ণা মৃদুলের ঘরে গিয়ে একটা লুঙ্গি আর একটা শার্ট নিয়ে বেরিয়ে আসে মৃদুলের পায়ের শব্দ পেয়ে মুখ দিয়ে উচ্চারণ করা শীতের কাতরতা বন্ধ করে দিল পূর্ণা মৃদুলের চেয়ে এক হাত দূরে এসে দাঁড়িয়ে লুঙ্গি শার্ট এগিয়ে দেয় হৃদয় ঘরের দিকে তাকায় আর রাগ দেখানো সম্ভব নয় রগে রগে ঠান্ডা তীব্রতা ঢুকে গেছে রক্ত শীতল হয়ে এসেছে সে পূর্ণার হাত থেকে কাপড় নিয়ে হৃদয় থমকে দেওয়ার মতন একটা মায়াবে মুখশ্রী আবিষ্কার করল টানা টানা চোখ চোখের পাপড়িগুলো এত ঘন যে মনে হচ্ছে কোনো বিশাল বটবৃক্ষের ছায়া ফেনে রেখেছে পাতলা ফিনফিনে ঠোঁট ত্বকে তেল তেলে ভাব চকচক করছে লম্বা একটা চুল বাতাসে উঠছে শ্যামবর্ণের মুখ এত আকর্ষণীয় হয় কিছু সৌন্দর্য বোধ হয় এভাবেই খুব কাছ থেকে চিনে নিতে হয় মৃদুলের দৃষ্টি শীতল হয়ে আসে সে আগে লুঙ্গি নিল পূর্ণা অন্যদিকে ঘুরে দাঁড়ায় বলে আমি দেখছি না আপনি পাল্টে ফেলুন মৃদুল মোহাময় কোনো টানে আবার ফিরে তাকায় তবে মুখটা আর দেখতে পেল না মায়াবীর মুখটা অন্যদিকে ফিরে আছে সে লুঙ্গি পাল্টে মিনমিনিয়ে বলল শার্টটা পুরোনা হেসে এই এগিয়ে দিল মৃদুলে এলোমেলো দৃষ্টি হুট করে এই বুকে ছড় বাতাস বইছে কি আশ্চর্য পূর্ণা গর্বের সাথে বলল আমাকে কালি বলে কষ্ট দিলেও আমি আপনার কষ্ট দেখতে পারিনি আমি এমনই মহৎ অন্য সময় হলে মৃদুলো পাল্টা জবাব দিত কিন্তু এখন ইচ্ছে হচ্ছে না মোটেও ইচ্ছে হচ্ছে না পুরোনা কিছু না বলে আলগা ঘরে ঢুকে যায় মৃদুল দ্রুত পায়ে দুই পা এগিয়ে আসে আবার যায়। দিনটা অন্যরকম লাগছে আচ্ছা দিনটা নাকি অনুভূতি পদ্মজা নিজেকে ধাতস্থ করার আগেই খলিল পদ্মজাকে ঠেলে ঘর থেকে বের করে দেন এরপর দ্রুত দরজায় তালা লাগিয়ে দিলেন পদ্মজা কালে হাত রেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে দুই চোখ বেয়ে জল পড়ছে চোখের জল বিসর্জন হচ্ছে আঘাতের কষ্টে নাকি কারো হাতে থাপ্পর খাওয়ার অপমানে কে জানে খলিল কপাল কোচকে আরও কি কি যেন বলে চলে গেল পদ্মজা ঠাই সেখানেই দাঁড়িয়ে আছে সে আকস্মিক ঘটনাটি হজম করতে পারছে না দিক দিশা যেন হারিয়ে ফেলছে ঘরের ভেতর থেকে আওয়াজ পেয়ে পদ্মজা সম্বিত ফিরে পেল সে বন্ধ দরজার দিকে একবার তাকালো এই মুহূর্তে পরিস্থিতি কিভাবে সামলানো উচিত তার মাথায় আসছে না একটু দূরে চোখ করতে দেখতে পেলে লতিফাকে পদ্মজাকে তাকাতে দেখেই লতিফা আড়াল হয়ে যায় পদ্মজা সে জায়গাতেই দাঁড়িয়ে থাকে তার মধ্যে কোনো প্রতিক্রিয়া নেই আকাশ মেঘাচ্ছন্ন এই তীব্র শীতে আবার বৃষ্টি হবে নাকি ভাবতে ভাবতেই ঘড়ি ঘড়ি বৃষ্টি নামে পদ্মজার গা কেঁপে উঠে ঠান্ডার তীব্রতায় ছাসা করে বাতাস বইছে সুপারি গাছগুলো একবার ডানে দুলে পড়ছে তো আরেকবার বামে আলগা ঘরের পেছনের বারান্দায় মগা গায়ে কাঁথা মুড়িয়ে থুবু হয়ে বসে আছে পদ্মজা শাড়ি আঁচল ভালো করে টেনে ধরে শীত থেকে বাঁচতে আবহাওয়ার অবস্থা ভালো না তার মধ্যে বৃষ্টি আর বাতাস সামান্য শাড়ি আঁচলে কি ঠান্ডা তীব্রতা আটকানো যায় ইচ্ছে করছেও না ঘরে যেতে এদিক ওদিক চেয়ে দেখল শেষ কর্নারে একটা চেয়ার দেখতে পেল চেয়ারটা আনার জন্য এগোয় তখন নাকে একটা বৃষ্টি ভোটকা গন্ধ আসে পদ্মজা স্নায়ু সজাগ হয়ে ওঠে যত এগোচ্ছে গন্ধটা তত তীব্র হচ্ছে সে সাবধানে এক পা এক পা করে ফেলছে এরই মধ্যে আমিরের চেঁচামেঁচি কানে আসে পদ্মজা থমকে যায় উল্টো ঘুরে বাইরে উঁকি দেয় বাইরে থস্তাধস্তি শুরু হয়েছে সবার আগে চোখে পড়ে আমিরকে পদ্মজা সব কিছু ভুলে ছুটে নেমে আসে নিস্তলায় এরপর বাইরে আসে আমির তার চাচাকে মারছে এভাবে পারে কিল খুশি দিচ্ছে আমির এতটাই রেগে গিয়েছে যে নিজের আপন চাচাকে মারছে আমির হাওলাদার রেদোয়ান আমিনা রানী সবাই আটকানোর চেষ্টা করছে কেউ পারছে না আমির খলিলকে ছেড়ে রেদোয়ানকে ধাক্কা মেরে কাদায় ফেলে দিল আমিরের আচরণ উন্মতের মতন সে বিশ্রী গালিগালাজ করতে করতে রেদোয়ানের পেটে লাথি বসায় রেদওয়ান কে উঠল আমিনা আমিরকে কিল থাপ্প দিয়ে আঘাত করছেন তাতেও কাজ হচ্ছে না এমন বেয়াদব তো আমির না পদ্মজা দৌড়ে আসেন আমিরকে চিৎকার করে বলে কি করছেন আপনি পাগল হয়ে গেছেন ছাড়ুন আমির পদ্মার জবাব দেয় না খলিলকে থাবা মেরে ধরে খলিলের বেয়ে রক্ত ঝরছে সেই অবস্থায় মুখে আরেকটা খুশি মারে রানী আমিনা হাউমাউ করে কাঁদছে মৃদুল পূর্ণা সবাই ছুটে আছে মৃদুল পতজা দুই হাতে আমিরকে টেনে সরাতে চায় কিন্তু পারল না আমিরের শরীরে বাঘের শক্তি ঢুকেছে সে কিছুতেই ক্লান্ত হচ্ছে না মৃদুল দুই হাতে জাপটে ধরে আমিরকে দূরে সরিয়ে আনে আমির সিংস বাসের মতন পা ছুটতে ছুটতে বলে উত্তর বাচ্চারা অনেক কিছু করস আমি করতে দিছি আমার বইয়ের গায়ে হাত দাস কোন সাহসে মৃদুল ছাড় আমি ওদের আজরাইলের মুখ দেখিয়ে ছাড়ব মৃদুলকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল আমির ছুটে এসে রেদোয়ানকে ধরে পদ্মজা হতবম্ব হয়ে পড়েছে রেদোয়ান তার কাঁধে হাত দিয়েছিল আর আজ খলিল থাপ্পড় মেরেছে এসব কে বলেছে আমিরকে থাপ্পরটা লতিফা দেখেছিল তাহলে কি লতিফা বলেছে আমি না পদ্মজার পায়ে লুটিয়ে পড়েন পদ্মজা দ্রুত সরে যায় চাচি কি করছেন আমিনা কাতে কাতে বলল থামাও এই কামড়া কামড়ি আল্লাহ দোহাই লাগে পদ্মজা কি করবে বুঝে উঠতে পারছে না আমির তার কথা শুনছে না আর আমিনের এমন রাগ সে দেখেনি গুরুজনদের গায়ে হাত তোলার মতো রাগ আমিরের হতে পারে এটাও ধারণার বাহিরে পদ্মজা আমিরের সোয়েটার খামচে ধরে কঠিন কণ্ঠে বলুন ছাড়ুন বলছে ছাড়ুন আমির তাও শুনল না সে ধাক্কা মেরে পদ্মজাকে সরিয়ে দিল দুহাত দূরেই নারকেল গাছ ছিল সেখানে পড়লে নিশ্চিত কোনো অঘটন ঘটে যেত অঘটন ঘটার পূর্বেই দু হাতে পদ্মজাকে আঁকড়ে ধরে পদ্মজা কৃতজ্ঞতায় নজরে তাকায় ফার্নাকে দেখতে পেল পদ্মজা অবাক হয় এমন চুপ করে আছেন থামানো চেষ্টা অবধি করছেন মা পদ্মজা আবার আমিরকে কে থামানো চেষ্টা করল আমির খুব বেশি উত্তেজিত হয়ে আছেন মনে হচ্ছে অনেক বছরের রাগ একসাথে মিটিয়ে নিচ্ছে পদ্মজা আমিরকে অনুরোধ করে সরে আসতে সেই অনুরোধ আমিরের কর্ণকুখর অবধি পৌঁছে না সন্দেহ পদ্মজা অসহায় মুখ করে সরে যাবে তখন দুটি শক্তপুষ্ট হাত আমিরকে টেনে সরিয়ে আনার চেষ্টা করে সেই হাতে খুব দামি ঘড়ি হাতের মালিককে দেখার জন্য পদ্মজা চোখ তুলে তাকায় মুখ দেখে চমকে ওঠে দীর্ঘ সময় পর আবার সেই মানুষটির পথ দেখা সে মানুষটি তার প্রথম ভালোবাসা না হলেও প্রথম আবেগ মাখা অনুভূতি ছিল সে লিখন শাহ পদ্মজা দূরে সরে দাঁড়ায় মৃদুর লিখন মেলে আমিরকে তুলে অনেকটা দূরে নিয়ে আসে আমির ছটফট পড়ছে ছোটার জন্য অথচ ছুটতে পারছে না ঘাড় গড়িয়ে লিখনকে দেখে স্থির হয়ে যায় লিখন হেসে বলল এবার থামুন অনেক শক্তি ফুরিয়েছেন আমির কিছু বলছে না চাইলে তখন এই হৃদয় সবার অগ্রচরে ইট দিয়ে আমিরের ঘাড়ে বাড়ি মারে আমির আর্তনাদ করে বসে পড়ে লিখন রেদানকে ধাক্কা মেরে সরিয়ে দেয় পদ্মজা উৎপন্ন হয়ে দৌড়ে আসে আমিনা রানী খলিল এবং রেদওয়ানকে নিয়ে দ্রুত আলগা ঘরে চলে যায় দরজা বন্ধ করে দেয় মজিদ মগাকে বললেন তাড়াতাড়ি না যে বিপুল ডাক্তারকে নিয়ে আয় আমার বাড়িতে এসব কি হচ্ছে ফারিনা তখনও দূরে দাঁড়িয়ে আছে এই ঘটনা তাকে বিন্দুমাত্র বিচলিত করেনি সে যেন এই ঘটনার জন্য অনেক খুশি কি চলছে তার মনে